আপনাদের ভাইয়া প্রবাস থেকে টাকা পাঠাইছে, আর আমি টাকা নিয়ে কোথায় চলে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, কাকে কাকে দিচ্ছি। দেখেন, সারা মাস বাকি খাই, আর যখন আপনাদের ভাইয়া টাকা দেয় তখন কিন্তু দিয়ে দেয়। এটা এই বাড়িতে গরু আছে, যেতে আমি সবসময় গরুর দুধ রাখি, তাদের বাসায় আমি দিয়ে যাই, যেতে ভাবি যে না এখান দিয়ে যাচ্ছি দিয়ে যাব না কেন, এই আর কি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এই তো আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। গতকালকে আমি ভিডিও আপলোড করতে পারি নাই, আমার আপুরা সরি, আমার একটা ছোট্ট পরিবার আছে, তাদেরকে সরি বলছি। তারা অবশ্যই আমার আইডিতে ঢুকেছে, এটা আমি জানি, যে আপু ভিডিও ছাড়ছে কিনা সেটার জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই তো সকালের ভর্তা ভাত দিয়ে শুরু করলাম। তো চলো আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করি। ছোট বোন কিন্তু এখানে মরিচ ভর্তা করতেছিল, টমেটো দিয়ে মাখাবে, আর এদিক দিয়ে আলু ভর্তা করতেছিল। তো ভাবলাম যে আলু ভর্তা হলে তো আর কিছুই লাগে না, আমার কিন্তু সব থেকে পছন্দের রেসিপি এটা। হ্যাঁ দেখেন, আলু ভর্তা, টমেটো ভর্তা আর হচ্ছে ডিম ভাজা, ওয়াও, তাহলে কিন্তু একদম জমে যায়। আরও শীতের দিন বলে কথা, শীত কিন্তু এখনও আসেনি, কিন্তু একটু হালকা হালকা শীত ছিল, তাই আমার কাছে এত ভালো লাগতেছিল। দেখেন, আমি ছোট বোনকে বলতেছিলাম হাত জ্বলবে হাত জ্বলবে, ও তো কথাই শুনতেছে না। তো যাই হোক, আমরা কিন্তু অফ ক্যামেরায় আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছি, আলহামদুলিল্লাহ, যা রিজিকে ছিল তাই খেয়েছি। আর এদিক দিয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছিলাম। তো আপনাদের ভাইয়া কিন্তু যেতে টাকা পাঠাইছে, তা দিয়ে আমি কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, যেতে প্রত্যেক মাসেই টাকা দেন। তো ভাবলাম যে আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে কার সাথে করব, এই আর কি। তো আমি কিন্তু আমার রুমে বসে আছি, দেখেন, বসে বসে আমাকে একটু দেখতেছিলাম যে আসলে আমি কি একটু মোটা হচ্ছি না চেঞ্জ হচ্ছি নাকি শুকিয়ে যাচ্ছি, সেটা ভাবতেছিলাম। তো জানি না, আপনারা একটু মতামত দিয়েন, যেহেতু আপনারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে শরীর স্বাস্থ্য আগের থেকে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। তো যাই হোক, আপনাদেরকে একটু হাইও বলে দিলাম, আমি একটু সেলফিও নিচ্ছিলাম, এই আর কি। আর এদিক দিয়ে তো আমার মা নাসুরবান্দা দেখেন কি নিয়ে আসছে।
আনছিলাম গাগরা কাটা হচ্ছে আছে হালাই দেওয়া হয়েছে।
দেখেন মা ঠিক দুপুরবেলা হ্যাঁ গেছে শাক আনার লেগে খেতে। এই যে দেখেন, শাক খাবেন কেউ শাক, আর শাক নিবেন কেউ শাক।
হাফ কেজি 50 টাকা, 1 কেজি 100 টাকা।
কেজি হিসাবে বিক্রি করব, হাফ কেজি 50 টাকা, 1 কেজি 100 টাকা। কেউ নিতে চাইলে পার্সেল করতে পারেন, পার্সেল। দেখেন মা কিন্তু দেখেন শাক কি করতেছে।
আর এই তো দেখলেন মা কত শাক নিয়ে আসছে। তো এদিক দিয়ে দেখেন আমার কাপড়ের অবস্থা দেখেন, চাদর কাপড় একদম উঁচা হয়ে রয়েছে। এখন ভাবতেছি যে ওয়াশিং মেশিনে দিয়ে দেব, দুইবারে ধুইতে হবে, এতগুলা কাপড় জমা হয়েছে, তাছাড়া চাদর জমানো হয়েছে। তো ভাবলাম যে অনেকগুলা কাপড় চোপড় জমে গেছে, এখন ধুয়ে নেই। হ্যাঁ, এখন আমি মেশিনের ভিতরে দিয়ে দেব, দিয়ে অন্য অন্য কাজগুলো আমি করব। দেখেন মেশিনের ভিতরে কাপড় ধোয়া হয়ে যাবে আর আমার কাজ আমি করে নেব। আর এদিক দিয়ে তো আমার বেডরুমটা একটু গুছিয়ে নিয়েছি প্রত্যেক দিনের মতো। জানি আপুদের ভাইয়াদের ভালো লাগবে না যে একই ভিডিও একই ভিডিও, যেহেতু আমরা হোম ব্লগ করি সেটাই আমাদের নিয়ে আসতে হবে, আমরা ক্যাটাগরি থেকে চেঞ্জ হতে পারবো না, এই আর কি। তো যাই হোক, ঘরটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম দেখেন। আর আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে এক কালার চাদর। সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে এই যে ঝুড়িগুলা, এই ঝুড়িগুলা কিন্তু আনা হয়েছে, আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। পুরানা ঝুড়িগুলা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এই তো আম্মাকে দিয়ে কিন্তু আমি নতুন নতুন ঝুড়ি আনাইছি। আর এত মানে সুন্দর সুন্দর কিউট কিউট ঝুড়ি, এরকম ঝুড়ি কিন্তু আনা হয় নাই। তো ভাবলাম যে এটা নতুন ডিজাইন আসছে, এটাই ভালো হবে। মা নিয়ে আসছিল 4টা ঝুড়ি, বলেছিলাম 4-5টা ঝুড়ি আইনো, তো মা কিন্তু 4-5টা ঝুড়ি আনছে, একদম কম দাম, 20 টাকা করে, যেটা নেবেন সেটাই 20 টাকা। তো যাই হোক, এদিক দিয়ে চলে আসলাম আমি হাসপাতালে। এখন আমার ভিটামিন টেস্ট নিচ্ছে, ব্লাড টেস্ট নিচ্ছে, তারপরে দেখেন কত কিছু নিচ্ছে। আর আমার কিন্তু রক্ত খুঁজে পাচ্ছে না, রক্ত যে নিবে তার জন্য এই ভাইয়াটা কিন্তু রক্ত খুঁজে পাচ্ছে না। আমাকে বলতেছে আপা হাত এমন করেন, মুট করেন, এগুলো বলতেছিল। তো আমি তো বলতেছি যে ভাইয়া এই রোগে দেন, এই রোগে দেন, সেটা বলতেছিলাম। সে বলতেছে কি আমি তো দেখতেছি আপু কোনটায় দেওয়া যায়, সেটা বলতেছিল। দেখেন কত রক্ত নিচ্ছে আমার। আসলে আমার গায়ে কিন্তু রক্ত নাই, রক্ত যা ছিল এই মেডিকেলে মেডিকেলে দিতে দিতেই যান শেষ। দেখেন উনি তো সিরিজ ভরতিছে আর ভরতিছে, 3টা সিরিজ ভরে নিবে, তারপরও বলে কম হয়েছে। দেখেন অনেকে বলবেন যে আপু কি হয়েছে তোমার, আপু কি হয়েছে, অবশ্যই বলবো, সেই সময় আসুক অবশ্যই বলে দেবো আপনাদেরকে। দেখেন সিরিজটা কিন্তু একদম ভরে গিয়েছে। এখন আরেকটা নিয়েছে ভাইয়াটা, একদম স্লো স্লো যাচ্ছে, কারণ অতটা ব্লাড নাই শরীরে। সে বলতেছে যে শরীরের ব্লাডের প্রেশার কম, এটা বলতেছিল।
আচ্ছা যাই হোক, আর এই তো আমার কিন্তু মেডিকেল শেষ করে বাসার দিকে যাচ্ছি। আর এদিকে রসুন বিক্রি করতেছিল 100, 100, 100 টাকা করে রসুন। তো ভাবলাম যে 100 টাকা করে যেতে রসুন নিয়ে যাই। তো আমি কিন্তু মানে দাঁড়িয়েছি এখানে, আর একজন নিচ্ছিলেন আর আমি দেখছিলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।